সো আজকে হচ্ছে যাচ্ছি আমরা নিকলি হাওর।
ওয়ালাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? দেখতে পাচ্ছেন একদম ঠান্ডা লেগে গেছে। এখন হচ্ছে আমরা যাচ্ছি নিকলি হাওরের উদ্দেশ্যে। এখন বের হব, একদম ফুল রেডি, একদম রেডি হয়ে বসে আছি। সামনে বাইকটাও রেডি, এখন চলে যাব।
Hey everyone, welcome to my YouTube channel Explore with Khan. আজকে এখন হচ্ছে আমরা বের হচ্ছি নিকলি হাওরের জন্য। সো আজকে আমরা বাইক নিয়ে যাব। হেলমেট থেকে ভিউটা কেমন আসছে একটু কমেন্ট করে জানাবেন। আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি বর্তমানে বাংলাদেশের সবচাইতে ভাইরাল জায়গা নিকলি হাওরে। সত্যি বলতে যদি এক কথায় বলতে হয় তাহলে বলতে হবে এটা বাংলাদেশের ভেতরে এক টুকরো স্বর্গ। যারা ঢাকা থেকে একদিনের জন্য বন্ধু বান্ধব অথবা পরিবার নিয়ে কোথাও যেতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন নিকলি হাওরে। এই ট্যুরটা ছিল আমাদের জন্য একদম রিফ্রেশিং। তাহলে শুরু করা যাক আজকের আমাদের বাইক জার্নি। তো এখন হচ্ছে আমাদের বাইক জার্নি এবং রুট প্ল্যান। আমরা সকাল নয়টায় মানিকগঞ্জ জেলার সিঙ্গাইর থেকে আমরা যাত্রা শুরু করি। গন্তব্য ছিল কিশোরগঞ্জের নিকলি হাওর। আমরা যেই রোড দিয়ে গিয়েছি সেটা হলো, আমাদের রোড প্ল্যানটা একদম ব্যতিক্রম ছিল, কারণ আমরা হেমায়তপুর থেকে সাভার হয়ে যাই কালিয়াকৈর, আর কালি কালিয়াকৈর থেকে মাওনা হয়ে তারপর হচ্ছে আমরা কাপাসিয়া যাই, আর কাপাসিয়া থেকে কটিয়াদি হয়ে কটিয়াদি থেকে নিকলি বেড়িবাঁধ। আমরা চাইলে আরও শর্টকাটে যেতে পারতাম, যেমন কালীগঞ্জ হয়ে কটিয়াদি অথবা নরসিংদী থেকেও কটিয়াদি যাওয়া যায়। ঢাকা থেকে দুটো রাস্তাতেই যেতে পারবেন অনেক সহজেই। যদি আমাদের এত ঘুরে যাওয়ার পেছনে অনেক কারণ ছিল, কারণটা একটু পরে বলি। আগে বলি আপনারা যারা বাস অথবা ট্রেনে যেতে যাচ্ছেন তারা কিভাবে আসবেন। বাসে বাসে আসতে চাইলে ঢাকার গুলিস্তান থেকে বাজিতপুরের বাস পাওয়া যায়, ভাড়া পড়বে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা। বাজিতপুর থেকে নিকলি বেড়িবাঁধ পর্যন্ত সিএনজি ভাড়া নিবে হচ্ছে ষাট টাকা।
আগে মাঝে মধ্যে শুধু এই রোডে ঘুরে যেতাম।
ট্রেনে আসলে পরে ঢাকার কমলাপুর থেকে ছড়ারচরে নেমে যেতে হবে, আর ভাড়া পড়বে আসন ভেদে একশো বিশ টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত।
আমি আগে মাঝে মধ্যে এই রুটে ঘুরতে আসতাম।
সেখান থেকে সিএনজিতে মাত্র ষাট টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারবেন নিকলি বেড়িবাঁধে।
আমি তো হাওড় হয়ে গেছিলাম এদিক দিয়ে, আর শুধু সামনে যে রোড আছে এই রুটের উদ্দেশ্য ভাই।
আমাদের এই রুটে আসার কারণটা তাহলে একটু বলি। আমাদের এই রুটে আসার কারণটা ছিল কালিয়াকৈর থেকে মাওনা পর্যন্ত যে রাস্তাটা, রাস্তাটা এক কথায় বলতে গেলে অসাধারণ। আপনার মন ভালো হয়ে যাবে। সত্যি বলতে আপনার মাঝে মাঝে মনে হবে আপনি কাশ্মীরে চলে আসছেন।
তবে আমি বলবো আপনারা আপনারা কালীগঞ্জ অথবা নরসিংদী হয়ে যান, কারণ এই দিক দিয়ে যেতে গেলে অনেক সময় নষ্ট হবে। আপনারা চেষ্টা করবেন সকাল দশটার ভিতরে নিকলি বেড়িবাঁধ থাকতে, তাহলে আপনারা ভালোভাবে সম্পূর্ণ ট্যুরটা এনজয় করতে পারবেন, নয়তো আমাদের মতন অনেক কিছুই মিস করে ফেলবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা চলে আসলাম নিকলিতে। নিক হালকা বাতাসে হাওরের পাশে বাইক চালানোর অনুভূতিটা এক কথায় দারুণ। অবশেষে আমরা চলে আসলাম সেই ভাইরাল রাস্তায়, যে রাস্তাটা সম্পূর্ণ পানির নিচে। আপনার মন যতই খারাপ থাকুক বা আপনি যতই ডিপ্রেশনে থাকেন না কেন, এই রাস্তায় যদি আপনি বাইক চালান তাহলে আপনার মন একদম ভালো হয়ে যাবে। আপনার মনে হবে প্রকৃতি তার সমস্ত সৌন্দর্য এখানে ঢেলে দিয়েছে। এখানে কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা এখন চলে যাব নিকলি বেড়িবাঁধের দিকে। ওখানে গিয়ে আমরা বোট ভাড়া করব। আপনি চাইলে ব্যক্তিগতভাবে ছোট বোট ভাড়া নিতে পারেন কিংবা গ্রুপ বোট শেয়ার করতেও পারেন, অথবা আমাদের মতন আপনারা লোকালও যেতে পারেন। তো আপনারা যদি লোকালে যান অথবা বোট শেয়ার করে যান তাহলে আপনাদের এক বাইকে দুইজন সহ আপনাদের পাঁচশো থেকে এক হাজার টাকার মতন ভাড়া পড়বে। আর হচ্ছে আপনারা যদি একা যেতে চান, শুধুমাত্র সিঙ্গেল মানে মোটরসাইকেল ছাড়া, তাহলে আপনাদের দুইশো থেকে ছয়শো টাকার মতন হবে। দামাদামি করে নেবেন। আর একটু ভিতরের দিকে গিয়ে যাবেন, ভিতরের দিকে অনেক কম দামে পাবেন। আর যদি রিজার্ভ করেন তাহলে তিন হাজার থেকে পাঁচ হাজার টাকার মতন পড়বে। তবে তারা অনেক দাম চাবে, আপনারা দামাদামি করে নেবেন। তারা দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকাও দাম চাইতে পারে, কিন্তু আপনারা দামাদামি করে নেবেন। বোট নিয়ে যেসব জায়গায় আপনারা ঘুরবেন তার ভিতর অন্যতম হচ্ছে ছাতিরচর। আপনারা বোট ভাড়া করার আগে অবশ্যই বলে নেবেন ছাতিরচরের কথা, যে ছাতিরচর যাবে কিনা। আপনারা ছাতিরচর গিয়ে গোসল করতে পারবেন, বন্ধুদের সাথে বল নিয়ে খেলতে পারবেন, পানিতে দাঁড়িয়ে চা খেতে পারবেন ইত্যাদি।
আমরা যেরকম সময় স্বল্পতার কারণে ছাতির চর যেতে পারি নাই, কারণ হচ্ছে আমরা যখন নিকলিতে যাই তখনই আমাদের প্রায় বারোটার উপরে বেজে গেছে। ওইখান থেকে আবার সাড়ে চারটা বাজে বোট ছাড়বে আমাদের, এই জন্য হচ্ছে আমরা ছাতির চর যাই নাই। কিন্তু আপনারা ছাতির চর যাবেন এবং চেষ্টা করবেন দশটার ভিতরেই নিকলিতে থাকার জন্য। আর এখন যদি খাবারের কথা বলি তাহলে হচ্ছে আপনারা mithamoin নেমেই খেতে পারবেন ওই, তবে বাইরের খাবারের চাইতে চেষ্টা করবেন mithamoin বাজারের ভিতরে যে হোটেলগুলো আছে ওখান থেকে খাওয়ার জন্য, কারণ ওইদিকের খাবারের মান অনেক যথেষ্ট ভালো। আমরা ওইখানে ভিতরে স্থানীয় একটা হোটেল থেকে খাবার খেয়েছিলাম, হোটেলের নাম ছিল পাঁচফোড়ন। mithamoin বাজারের ভিতরে হোটেলটা, হোটেলের খাবারের মান বেশ ভালো ছিল। আপনারা চাইলে হাওরের সামনে দাঁড়িয়েও বা হাওরের পাশে যে হোটেলগুলো আছে ওগুলো থেকেও খেতে পারেন। তবে ওগুলার আমি আগে একবার গিয়েছিলাম, তবে ওগুলার খাবারের মান অতটা ভালো না এবং দামটা অনেক বেশি। ওই আমরা যখন ফার্স্ট টাইম গিয়েছিলাম তখন আমরা বাইরে থেকে খাবার খেয়েছিলাম। তবে আসলে সববার তো একরকম হয় না, আপনারা দেখতে পারেন। ওইখানে আপনি খাবারের ভিতরে বেশি অপশন পাবেন না। আপনি চাইলে মাছ, হাওরের মাছ, তারপরে হাঁসের গোস্ত, মুরগির গোস্ত, ভর্তা, ভাজি, ভাত ইত্যাদি, খুব একটা অপশন নাই।
ছবি তুলবেন নি? ছবি তুলবেন না, তুলবেন না, ছবি তুলবেন না।
হাওরের পাশে হাতে চায়ের কাপ নিয়ে দাঁড়িয়ে থাকা, মানে দাঁড়িয়ে চা খাওয়া, কথায় মানে আপনার পুরো ট্রিপটা একদম তাজা করে দেবে ইনশাল্লাহ। সো আমরা এখন চলে আসলাম সেই অল ওয়েদার রোডে। এখান থেকে হচ্ছে ডান দিকে গেলে অষ্টগ্রাম আর বাম দিকে ইতনা, আর আমরা তো আসলাম mithamoin থেকে। এটা হচ্ছে সেই ভাইরাল জায়গা। দেখুন কি সুন্দর একটি ঘোড়া, ঘোড়ার মালিক ঘোড়াকে পা উঁচু করতে বলতেছে, ঘোড়া পা উঁচু করতেছে। তো এখন আমরা ডান দিকে যাব। ডান দিকে যে রুটটা গিয়েছে অষ্টগ্রামের দিকে, আমরা হচ্ছে এদিকে যাব। এদিকে রোডটা আলপনা করা অনেক সুন্দর। আর হচ্ছে মানে কি বলবো, প্রকৃতি এত সুন্দর, দুই পাশে পানি, অল ওয়েদার রোড যেটাকে বলে, মানে দুই পাশে পানি, মাঝখানে রাস্তায় বাইক চালাচ্ছি, অসাধারণ অনুভূতি।
আপনারা যদি মিস করতে না চান তাহলে চলে আসতে পারেন। আর এদিকে আসলে আপনারা অনেক কিছু দেখতে পারবেন, এখানকার মানুষের জীবনযাত্রাও দেখতে পারবেন। আর হচ্ছে স্কুল কলেজ সবই আছে এই হাওরের ভিতরে, এগুলোও দেখতে পারবেন। আর এই তিন রাস্তায় থেকে আপনারা চাইলে এই মানে গোল চত্বর থেকেই তো যেতে পারবেন, মানে বাম দিকে যে রাস্তাটা গিয়েছে এটা হচ্ছে গিয়েছে ইতনা। আপনারা যদি একটু নিরিবিলি পরিবেশ চান হাওরের, তাহলে আপনারা এই রাস্তা ধরে যাবেন। এই রাস্তাটা এত সুন্দর, মানে সবাই তো অষ্টগ্রামের ওইদিকে যায়, তবে আমার কাছে অষ্টগ্রামের চাইতে এই ইতনার এই রাস্তাটা বেশি সুন্দর লাগছে। মানে কি বলবো, আপনারা ভিডিওতে দেখেন এত সুন্দর রাস্তা, এটা খুবই সুন্দর। আপনাদের তো বলাই হয় নাই, আজকে তো এই ট্যুরে তো ঘটনা একটা ঘটছে, সেটা হচ্ছে সেটা খুব মজার ছিল। সবথেকে মজার ছিল আমাদের বোট ট্রিপ। এই ট্যুরে খুব বড় ঘটনা তো হয়নি, তবে আমার বন্ধু ছবি তোলা এত ব্যস্ত ছিল, সে পানি দেখে বলল, ভাই এত পানি, এখানে হাওর কই? আমি বললাম, ভাই এটাই তো হাওর। তখন সে বলল, আচ্ছা, আমি ভাবছিলাম এটা নদী। আর সবচেয়ে বড় জিনিস, আমরা পুরো ট্যুরে দুইবার ছাতা খুললাম, কিন্তু এক ফোঁটা বৃষ্টিও পড়লো না। বলে রাখি, এটা ছিল আমাদের ট্যুরের সবচাইতে বড় আবহাওয়াগত ছলনা। এক জায়গায় গিয়ে সবাই বল এক জায়গায় গিয়ে বসলাম, তখন সবাই বলল, ভাই ড্রোন উড়াও, ড্রোন উড়াও। আমি বললাম, ভাই সব বাসের তো বাইক পর্যন্তই শেষ হয়ে গেছে, ড্রোন ড্রোন লাগলে সাবস্ক্রাইব করতে হবে। তো আপনাদেরও মনে করিয়ে দিলাম সাবস্ক্রাইব করতে, আপনারা কিন্তু ভুলবেন না। এই ট্যুরটা ছিল আমাদের জন্য একদম একটা মানসিক রিফ্রেশমেন্ট যেটাকে বলে। শহরের কোলাহল থেকে দূরে এমন হাওরে গেলে মনটা অন্যরকম হয়ে যায়। আপনি যদি আপনি যদি এখনও না গিয়ে থাকেন তাহলে আমি বলবো একবার অন্তত নিকলির সৌন্দর্যটা উপভোগ করে আসুন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে দিন, কমেন্ট দিয়ে জানাবেন আপনার আপনারা হাওর ভ্রমণে কোন জায়গায় যেতে চান। এই ছিল এক্সপ্লোর উইথ খানের বাইক নিয়ে নিকলি হাওর tour. সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, তো তখন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।